ওয়ানপ্লাস মাত্র 969 টাকায় মিলবে ওয়ানপ্লাসের এই দুর্দান্ত ফোন। 8 জিবি র্যাম সহ রয়েছে 108 মেগাপিক্সেল ক্যামেরা। তো আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, যে ফোন সম্পর্কে কথা বলবো, সেটি হচ্ছে one plus nord ce 5g phone সম্পর্কে। ভারতের বাজারে এমন 5G mobile ব্যাপক রমরমা, কম বেশি সকলেই এমন এই এখন এই 5G ফোনের ফ্যান। তাই সকলেই নতুন ফোন কিনলে 5G ফোনই কিনতে চাইছেন। তাই এই মুহূর্তে কেউ যদি এমন একটি মোবাইল কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে তার জন্য বেস্ট অপশন হলো ওয়ানপ্লাসের অত্যন্ত জনপ্রিয় এই মোবাইল। এমনিতে তো ওয়ানপ্লাসের ক্যামেরা নিয়ে কথা হবে না, এই মোবাইলে দুর্দান্ত ক্যামেরা সহ রয়েছে আরও একগুচ্ছ ফিচার। এই মোবাইলে রয়েছে অসাধারণ পারফরমেন্স সহ 8 জিবি র্যাম। আজ আপনাদের জানাবো ওয়ানপ্লাসের এমনই একটি ঝলমলে ফোন সম্পর্কে। তো তার আগেই বলি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। তো আর যারা পুরনো আছে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো ওয়ানপ্লাসের এই দুর্দান্ত ফোনের অন্যান্য ফিচার সম্পর্কে বলার আগে বলবো, কিস্তিতে মাত্র 969 টাকা দিয়ে এই ওয়ানপ্লাস ফোনটি কিনতে পারবেন। তাই অবিশ্বাস্য লাগলেও সবথেকে মজার বিষয় হলো ওয়ানপ্লাসের এই ফোনটি খুব কম টাকাতেই কেনা যাবে। তো কি ভাবছেন কত টাকা? জানা যাচ্ছে যদি কারো কাছে মাত্র 969 টাকা থাকে তাহলে তিনিও এবার ওয়ানপ্লাসের এই ফোনটি কিনতে পারবেন। আসুন জানা যাক এই ফোনের ফিচার সম্পর্কে। তো ওয়ানপ্লাসের নর্ড সিই লাইট 5G মোবাইলে রয়েছে 5000 এমএএইচের ম্যাসিভ ব্যাটারি। এই মোবাইলে রয়েছে স্ন্যাপড্রাগন অক্টাকোর প্রসেসর, যা 2.2 গিগাহার্টজ প্রাইমারি ক্লক স্পিড দেয়। এই ফোনে অ্যান্ড্রয়েড 13 সমন্বয় প্রণালী রয়েছে। ওয়ানপ্লাসের নর্ড সিই লাইট 5G মোবাইলে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি এবং এই মোবাইলে রয়েছে স্ন্যাপড্রাগন অক্টাকোর প্রসেসর, যা 2.2 গিগাহার্টজ প্রাইমারি ক্লক স্পিড দেয়। এই ফোনে অ্যান্ড্রয়েড 13 সমন্বয় প্রণালী রয়েছে। এই মোবাইল ফোনটিতে 8 গিগাবাইট র্যাম এবং 256 জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে। এছাড়া মেমোরি কার্ডের জন্য পাওয়া যাবে ডেডিকেটেড স্টল। এই ফোনের ক্যামেরা আর 108 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। এই 5G ফোনে রয়েছে 6.72 ইঞ্চের দুর্দান্ত ডিসপ্লে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে জানাবে এবং ভিডিওটি লাইক করতে কেউ ভুলবে না। তো দেখা হবে আগামী ভিডিওতে।